ছাত্রছাত্রীরা, তোমরা স্বাগত, welcome to all. আজকে যে ভিডিওটা হবে Qualifying infinitive। দেখো, উদাহরণ সহযোগে ব্যাখ্যা করছি। We have no land to cultivate, C U L T I V A T E. We have no land to cultivate. We have no land, আমাদের কোনো জমি নেই, টু কাল্টিভেট, চাষ করার মতো। কেমন জমি? টু কাল্টিভেট, চাষ করার মতো। ল্যান্ড হচ্ছে নাউন, টু কাল্টিভেট কেমন জমি? টু কাল্টিভেট, চাষ করার মতো। To plus verb, to cultivate, এখানে গুণ প্রকাশ করছে, গুণ প্রকাশ করছে বলেই এটা Qualifying infinitive, Q infinitive. Qualifying Q লিখছি, infinitive. You have a garden to see. You have a garden to see. You have, তোমাদের আছে, আ গার্ডেন, একটি বাগান। কেমন বাগান? টু সি, দেখার মতো। গার্ডেন নাউন, গার্ডেনকে কেমন প্রশ্ন করলে, কেমন বাগান? টু সি, দেখার মতো। গুণ প্রকাশ করছে, ওই জন্য Qualifying infinitive, to see qualifying infinitive, qualifying Q infinitive. They have a house to let.
They have, তাদের আছে, আ হাউস, একটি বাড়ি, টু লেট, ভাড়া দেওয়ার মতো। They have, তাদের আছে, আ হাউস, একটি বাড়ি, টু লেট, ভাড়া দেওয়ার মতো। টু লেট, ভাড়া দেওয়ার মতো। হাউস হচ্ছে নাউন, কেমন বাড়ি? টু লেট, ভাড়া দেওয়ার মতো। টু লেট এখানে গুণ প্রকাশ করছে, Qualifying infinitive. Four. He has some duties to perform. P E R F O R M. He has, তার আছে, সাম ডিউটিজ, কিছু দায়িত্ব বা কর্তব্য, টু পারফর্ম, সম্পাদন করার মতো, টু পারফর্ম, সম্পাদন করার মতো, ডিউটিজ নাউন। তাহলে কেমন ডিউটিজ? টু পারফর্ম, সম্পাদন করার মতো। To plus verb, to perform, গুণ প্রকাশ করছে, তার মানে qualifying infinitive. He has three sons to educate, E D U C A T E. He has, তার আছে, থ্রি সন্স, তিন পুত্র, টু এডুকেট, শিক্ষিত করার মতো, সন্স নাউন, কেমন পুত্র? টু এডুকেট, শিক্ষিত করার মতো। To plus verb, to educate, গুণ প্রকাশ করছে, qualifying infinitive. Infinitive. He has a large family, F A M I L Y, to maintain, M A I N T A I N.
He has, তার আছে, আ লার্জ ফ্যামিলি, একটা বিরাট পরিবার, টু মেনটেন, পরিচালনা করার মতো। কেমন ফ্যামিলি? টু মেনটেন, পরিচালনা করার মতো। এই টু মেনটেন গুণ প্রকাশ করছে, ওই যে qualifying infinitive, qualifying infinitive. I have many, M A N Y, many friends, F R I E N D S. I have many friends to S T A N D, stand by me. I have, আমার আছে, many friends, অনেক বন্ধু, টু স্ট্যান্ড বাই, পাশে দাঁড়ানোর মতো, me, to stand by me, আমার পাশে দাঁড়ানোর মতো। কেমন বন্ধু? পাশে দাঁড়ানোর মতো, টু স্ট্যান্ড বাই মি। এটা গুণ প্রকাশ করছে, to plus verb, to stand by, qualifying infinitive, infinitive. I have many friends, আমার আছে অনেক বন্ধু। কেমন বন্ধু? টু স্ট্যান্ড বাই মি, আমার পাশে দাঁড়ানোর মতো। গুণ প্রকাশ করছে বলে to stand by, qualifying infinitive. We have a house to sell. We have, আমাদের আছে, আ হাউস, একটি বাড়ি, টু সেল, বিক্রি করার মতো। কেমন বাড়ি? টু সেল, বিক্রি করার মতো। To sell, to plus verb infinitive, গুণ প্রকাশ করছে বলে qualifying infinitive. Soma has some homework to finish, F I N I S H.
Soma has, সোমার আছে, সাম কোনো, হোমওয়ার্ক বাড়ির পড়া, বাড়ির জন্য যে পড়া, টু ফিনিশ শেষ করার মতো, হোমওয়ার্ক নাউন, টু ফিনিশ শেষ করার মতো, to plus verb to finish গুণ প্রকাশ করছে বলে qualifying infinitive, qualifying infinitive, INFINITIVE। আজকে এই পর্যন্তই। যারা ইউটিউবে দেখছো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, যারা সাবস্ক্রাইব করেছো তারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের বলতে থাকো, গল্প করতে থাকো, নিজেরও কাজে লাগবে, সাথে সাথে কুটুমদেরও জানাও, দেখতে বলো, তাদের সাবস্ক্রাইব করতে বলো। যারা ফেসবুক দেখছো তারা ফলো করবে, যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করতে বলবে। আমি চালিয়ে যাব, যত সাবস্ক্রাইব বাড়বে, নতুন নতুন সাবস্ক্রাইব হবে, আমি প্রেরণা পাবো, তোমরা আমাকে প্রেরণা দেবে, আমি তোমাদের প্রেরণা দেব। এইভাবেই জগৎ চলছে। Thank you all.